আজকে শ্বশুর বাড়ির টিয়া লইয়ে তারপর খাওয়াইতেছে।
ও জহির ভাই কই যেতেছেন?
কি আসসালামু আলাইকুম।
যাইতাছি তো এক নম্বর। আসসালামু আলাইকুম।
আসসালাম মাহমুদ জাহিদ, আমার তো Munshi hotel and restaurant.
Munshi hotel and restaurant, ঠিকানা দিয়াবাড়ি, মিরপুর ১, বটতলার মোড়।
আজকে স্পেশাল একটা এক, রাইট।
ও আচ্ছা,
তো আপনার সময় হবে কিনা একটু?
হ্যাঁ সময়
আচ্ছা আচ্ছা আসো মামা আসো। কিছু কইবেন না খাওয়াইবেন?
অবশ্যই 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 খাওয়াবো এবং বলবো খাইতে পারবেন কিনা।
কি খাওয়াইবেন?
কি
আমাদের এখানে একটা নতুন আইটেম আনতেছি, পারবেন কিনা খাইতে?
হ্যাঁ আগে না আমরা কোন খাওয়ানো, তারপরে হাঁস কয়টা খাওয়াইবেন?
হাঁস, হাঁস। আরে পারবেন কিনা?
খাওয়াইবেন কয়টা সেইটা কোন?
একদম আস্তে হাঁস খাওয়াবো, রেডি করে রাখছি, পারবেন?
আস্তা হাঁস আপার মুখ কয়টা খাওয়াইবেন?
আস্তে হাঁস।
এই যে আমার ভাই, এই যে ভাই আয়েন, ভাই
আপনি যে
শোনেন তো, এদিকে
আয়েন আয়েন।
এই যে,
কি কয়?
শোনেন, ওদিনকে আমারে দেখছেন না চারটা মুরগি খাইতে?
হ্যাঁ
হ্যাঁ, আমার বেলা হাঁস খাওয়াইবো, এত বড় বড়।
আমি অফার দিছি আস্তে হাঁস খাবো মুন্সি হোটেলে, পারবে কিনা?
কয়টা কয়টা
কয়টা পারবে কিনা দেখি, কয়টা পারে, রেডি করে রাখছি
হ্যাঁ কয় না কয়টা?
কই আপনি কইতে হইব তো কয়টা?
আচ্ছা কয়টা খাওয়াবেন সেই কয়টা কইতে হইব।
আমি, চারটা রেডি করে রাখছি, পারবেন?
চারটা,
চারটার কিচ্ছু হইব না।
শিওর?
চারটা কিছুই না।
আর সবাই দেখবে তো?
10টা খায়, কমসে কম 10টা
হ্যাঁ
আরে কি হয়েছে, হাঁস খাবেন নাকি?
লাগবে।
হ্যাঁ হ্যাঁ
আমি মাজারের দিকে যাইতাছি, মুন্সি ভাই আমারে গাড়িটা ব্রেক করাইছে, কয় আমার হাঁস খাওয়াইবে।
হ্যাঁ
আমি কইছি কয়টা? কয় চারটা। আমি কত এই চারটা তো সন্ধ্যাবেলা আমি সিদ্ধ রুটি দেখাই
এখন দেখা যায় খাইতে পারে কিনা, কথা কাজে মিল আছে কিনা।
10টা আঁশ লাগবো কমসে কম।
মিয়া, জীবনে হাঁস তো খান নাই, এত বড় খাদক খাইছেন, হাঁস খেয়ে প্রমাণ করে যান মুন্সি হোটেলে যে আমি বড় খাদক।
না। অবশ্যই আজকে হাঁস খাইয়া দেখাই তুমি মুন্সি হোটেল। এই ভাইটা করে
হাঁস কিন্তু রান্না করেন আস্ত
মামা
হ্যাঁ
হাঁস, আস্ত হাঁস।
তোমার একটা কথা কই, শ্বশুর বাড়ি যেহেতু না খাওয়াইছে, ঠিক আছে, শ্বশুর বাড়ি কিন্তু ওরকম ভাবে আস্তে করে নাই, খাওয়ায় নাই।
কি? হ্যাঁ হ্যাঁ, না না,
আজকে মুন্সি ভাই যেহেতু চারটা খাওয়াইবো, তাহলে মেশিন ডিস্টার দিয়া খাওয়া লাইবা।
হ্যাঁ চল দুইটা বলি,
খাইতে পারবা তো?
অবশ্যই খাবো।
তাহলে স্টার্ট করো মামা।
তুই বুঝোস না, পাঁচটা মুরগি যখন খাইয়া লাইতারি আর একটা আসবে, এটা কোনো ব্যাপার হইল নি আমার কাছে।
আরে এরকম 2-3টা খাইতে পারবো আরো,
হ্যাঁ সাপোর্ট দিছে মা।
2-3টা খাইতে।
স্টার্ট।
হ্যাঁ,
খারাও মামা খারাও না, খাও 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 খাও।
খাওয়ার সময় ডিস্টার্ব করার দরকার,
তোরে একদিন কইছি আমার খাওয়ার সময় বা আমার দিবি না, আমার খাইলে গেলে খিদা লাগে, তুই যে সময় মুখে দিতে যাইব আমার তাই না তোর।
আচ্ছা খাও খাও খাও
খাওয়ার সময় ডিস্টার্বের দরকার নেই। খাক,
ও জহির ভাই, ভাই, ও জহির ভাই, এই কি খাইতেছেন এইটা?
হুম
ভাই
মামা। মেশিনটা স্টার্ট হইছে, মজা আছে মামা, খাও।
হুম
খাবার টেস্ট কেমন জয়ের?
ভাই, মুন্সি হোটেলের কোনো তুলনাই হয় না, যে সুন্দর পরিষ্কার পাক করছে এই হাঁসটারে, চাইতেছে আরো দুইটা দিলে ভালো হইতো।
তাই বাবা
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আরো
এ জহির ভাই,
আর তিনটা আছে, তিনটা।
দেওয়া যাবে, আরো দেওয়া যাবে।
এই আগে পরে কি এই দোকানে খাইছেন আপনি?
হ্যাঁ
হাঁস খাই নাই, বিরিয়ানি খাইছি, নেহারি খাইছি, ওটি খুব মজা।
তা কি খাইছেন? সেগুলো মজা ছিল। হ্যাঁ তাই হাঁস
আবার জিগায়।
এই যে মুন্সি ভাই, এই যে, এই যে
হাঁস। ও ভাই, এই যে আসলে এই যে কি এত মজা, আপনাদের দোকানের খাবার কি দিয়ে বানান কারণ দেই?
জি ভাই। না আলহামদুলিল্লাহ আমরা ন্যাচারাল খাবারই দেওয়ার চেষ্টা করি, যার কারণে আসলে খাবারটা খুব টেস্ট হয়, যার কারণে জহির ভাই বারবার আমাদের এখানে আসে।
হ্যাঁ তাই। এ জহির ভাই, এই যে এত বড় একটা আপনি ই খাইতেছেন একা একা, বাগনারা একটু দেবেন না?
হ্যাঁ
না
ধরবি না ধর।
বাবা, ও মামা ভাই, বুঝতেও পারিনি এত যে মজা ভাই।
হ্যাঁ
হয়, একটু ঝোল চাকিয়ে দেখলাম, অনেক মজা মামা।
তাই আপনার তো খাওয়ার সৌভাগ্য হবে না, খালি মামাই খায়, বাইক কোনো সময় খাইতে পারে না। হ্যাঁ
মামা তুমি যে একা একা রান্না খাইলা।
না, ওর তো এইটি কিচ্ছুই না, আরো দুইটা লাগবে ও,
আরো দুটো লাগবো।
হ্যাঁ
আরো দুইটা খাইতে পারবো।
কি কোন ভাই? ও ভাই আরো দুটো খাইতে পারবো? হ্যাঁ
মামা,
কি করে জহির ভাই?
আর দুইটা পারবো মামা, আর মামা আর দুইটা পারবা না তুমি মামা?
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, খাও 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 খাও। এইটা এইটা মামা, এইটা মামা, এতে জম্মের মজা। হ্যাঁ, রাঁধছে কেটা মামা?
মজা দেখেই তো বেটা খাইতাছি। মুন্সি হোটেল, মুন্সি হোটেল চিনস?
আবার দেখো মামা,
খালা।
এটা কি মাথাটা ভাঙতে আছো মামা?
হ্যাঁ, মাথাটা একটু ভাঙ্গা লই।
ও ভাঙ্গালো ভাঙ্গালো মামা। আর একটা সুখবর আছে মামা, আরো হাঁস আছে কিন্তু তিনটা।
ঠিক, আর যেই কটাই থাকুক।
এটা এটা খায়ালাও খায়ালাও।
এ জহির ভাই এরকম কটা খাইতে পারেন হাঁস?
10-12টা মনে করেন খাইতে পারে, 10-12টা।
হ্যাঁ জহির ভাই একটু কটা খাইতে পারে? আপনি তো ভাই না, আপনি তো খাইতে পারেন নাকি?
না মামা খায়, আমি দেই।
কটা খাইছেন ওই জহির ভাই?
কয়টা
হ্যাঁ,
কটা হাঁস কটা খাইতে পারেন?
কয়ে দাও।
আবার শুরু করছি।
তাই এরকম কটা খাইতে পারবেন?
ওই এরপর আবার সলেমান ভাই খাওয়াইবো 5-6টা।
হ্যাঁ
এই যে আমার বড় ভাই খাওয়াইবো 5-6টা এরপরে।
তাই নাকি?
হ্যাঁ, বড় ভাই রেডি করতেছে, আজকে খাওয়াইবো।
হ্যাঁ খাওয়ামু খাওয়ামু, আজকে খাবো। ও 4-5টা খাইতে পারবে, সমস্যা নেই।
মামা এডি এডি তুমি খালি হাঁস খাবা, এডি খাবা না?
হ্যাঁ, এটা শেষ করি।
এডি খাবা না? এডি একটু খাইয়ে দাও না, দাও খাইয়ে দাও। মামা কাচ্চি বিরিয়ানি অনেক মজা মামা। দেখো
ভাই এ কি কেমন ধরে খায় এ কি? হ্যাঁ ওরে মা ভূত, যদি এক থাবাই শেষ। হ্যাঁ তিন থাবাই খাইয়ে পাবো।
এরকম 10 প্লেট খাবার কিচ্ছু না জহিরের কাছে।
কয় প্লেট? 10 প্লেট কিচ্ছুই না।
10 প্লেট খাইতে পারবে। 10 প্লেট পারবা না?
মামা,
হুম
পারবো পারবো।
মামা সত্য কথা কি যে বিরিয়ানিটাও মজা হয়েছে।
খাবারটা কেমন হয়েছে?
মুন্সি হোটেলে এই প্রথম গরুর তেহারি খাইলাম, খুব মজা।
হ্যাঁ, আবার এই যে মোরগ পোলাও আছে মামা, এই যে এই যে এই যে মামা দেশি মুরগির, এই যে দেখছো মামা।
একটু পানি লই আন মিয়া। হ্যাঁ, কি কর
এখন কথা কই, এই আনাম হাঁসটা 3 কেজি আলা, হ্যাঁ, এটা যে তুমি একলা একলা খাইলা, আমার তুই কেমনে খাইলা কত মামা?
হন, তুই জানস আমি খাইলে আশেপাশে ডাইনে তাকাই না, আমার খাইলেই খালি খিদা লাগে। তুই খালি আমার বামার দাসকে এরকম রোস্ট 30-40টা কোনো ব্যাপার না আমার কাছে।
খাও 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 খাও,
এই হ্যালো, কে ডিস্টার্ব করিস না, খাইতেছি।
শশা লইল মামা, খাও। মাঝে মাঝে আমি খাই না, এই সময় তাকাইস।
ওই অনুষ্ঠানতে ফোন দিতেছে,
মামা আরেকটা না দাওয়াত আছে 10 নাম্বার কমিটি সেন্টারে,
ওই হেনতেই ফোন দিতেছে।
এখানতে যাই এখন ওই অনুষ্ঠানে খাইব।
ওই যে বাইরের অনুষ্ঠান। হ্যাঁ এই খারাপ হয়েছে, দাও এই যে খাওয়ার পর যাইতে হবে বাইরের লগে। মামা বুঝলাম না তোমার আজকে কি মেশিনটা ডাউন হয়ে গেছে? তাহলে একটা কাম করো, মেশিন স্টার্ট দাও। পানি কই, পানি পানি
এই তো শেষ হয়ে গেছে। শেষ পর্যায়ে শেষ।
পানি খাও, পানি খাও। ভাই আবার খারাপ হয়েছে, দাওয়াত খাইতে যাইতে হইব।
গাড়ি লইছি নিজিগা,
গাড়ি লিয়ে আইছে তো, ওই যে
আরে আমার দাওয়াত খাইতে যাবি আবার।
ও বাইক লইছে।
গাড়ি লিয়ে আইছে, খাইয়ে শেষ করে দাও। হ্যাঁ দাওয়াত আছে আবার আজকে, ঠিক না মামু? মামা মুন্সি হোটেলের খাবার আসলে অনেক মজা, ঠিক না মামা?
মজা দেখে তো সাইডটা খাইতেছে।
হ্যাঁ অল ফ্যামিলি এই খাইতে পারবো না মামা?
আবার জিগা জায়গা হইব না দোকানে।
তাহলে তুমি যখন বিয়ে করবে না মামা, ও মামির লইয়ে এই নাইবা।
বিয়ে করছি হুনটা দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো মামির লইয়ে আইবা, ঠিক আছে? ওটাও শেষ কর মামা।
হন এই দিয়াবাড়ি মোড়ে আজকে এটি খাইলাম না, এক সপ্তাহ পরে আমার বউরে মোহনডাল এই দোকানে খাইতে বেটা
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ মজা লাগছে তোমার মনে হয় না?
মজা মানি। আরেকটু পরে যে মাইকো খারাপ হয়েছে দেখছস, আমাকে বড় ভাই আছে না, সেন্টারে যাবো।
হ্যাঁ ভাই খাবে। হ্যাঁ হ্যাঁ চলো
ওটা শেষ করি,
শেষ করো। আরে লগে লই এলো, লইলো খাইতে গিয়ে যামগা।
চল
আও আয়ো, এটি গাড়িতে বই খাবা।
জায়গা চল।